নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি আলোচনা করতে চলছি আমার ধনুরাশির বন্ধুদের জন্য। ধনুরাশির ব্যক্তিদের চরিত্রের কিছু মাইনাস দিক, চরিত্রের কিছু নেগেটিভ দিক, চরিত্রের কিছু দুর্বলতা। দেখুন, মানুষ মাত্রেই কিন্তু আমরা কেউ পারফেক্ট নই, আমাদের মধ্যে অবশ্যই কিছু না কিছু নেগেটিভিটি থাকে। আর ধনুরাশি মানুষরা অত্যাধিক নলেজেবল হয়ে থাকেন, অত্যাধিক সাহসী, লিডারশিপ কোয়ালিটি, অনেক অনেক গুণ আপনাদের মধ্যে থাকে। কারণ দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অধিপতি, অগ্নিতত্ত্বের রাশি, আপনাদের মধ্যে সাহস অনেকটাই বেশি অন্যদের তুলনায়, এবং লিডারশিপ কোয়ালিটি এবং নলেজ এবং সততা, অনেস্টি আপনার মধ্যে থাকে, কারণ আপনি ধনুর জাতক কিংবা জাতিকা। এত গুণ থাকা সত্ত্বেও আপনার মধ্যে কিন্তু কিছু কিছু নেগেটিভ দিক আছে। মাথায় রাখবেন, এই নেগেটিভ দিকগুলো কিন্তু আপনার জীবনের সার্বিক সফলতার পথে অন্তরায় হয়ে বারবার আসে এবং বাস্তবে আপনি এই নেগেটিভিটির জন্য কিন্তু অনেক সময় জীবনের যতটা সফলতা প্রাপ্তির আপনার যোগ্যতা আছে, যতটা পেতে আপনি পারতেন, যতটা আপনি ডিজার্ভ করেন, ততটা কিন্তু আপনি পাননি। আপনি আমার সঙ্গে অবশ্যই একমত হবেন। এই নেগেটিভিটিগুলোকে যদি একটু আপনি রিয়েলাইজ করেন, উপলব্ধি করেন যে হ্যাঁ, আমার মধ্যে এই দুর্বলতাগুলো আছে, এগুলোকে আমি কম করার চেষ্টা করব, তাহলে কিন্তু আত্মসংশোধন করব, আত্মবিশ্লেষণ করব, আত্মশুদ্ধিকরণের চেষ্টা করব, আমি নিজেকে রেকটিফাই করার চেষ্টা করব, তাহলে কিন্তু আপনার সফলতা আটকানোর ক্ষমতা কিন্তু কারো নেই। প্রথম যে দুর্বলতা ধনুরাশির মানুষদের বলবো, ধৈর্যের অভাব। যেহেতু অগ্নিতত্ত্বের রাশি, আপনারা কিন্তু সর্বদাই অ্যাক্টিভ থাকেন। আপনার সঙ্গে তাল মিলিয়ে আপনার সঙ্গী, আপনার পরিবারের লোক, আপনার কলিগ, আপনার অফিসে, সব জায়গায় যদি আপনি দেখুন, দেখতে পান যে তারা ঠিক আপনার তালে তালে তাল মিলিয়ে কাজ করতে পারছে না, সেক্ষেত্রে আপনি কিন্তু ভীষণ অধৈর্য হয়ে ওঠেন এবং এটা আপনার একদম সহ্য হয় না। আপনি চাইছেন, আপনি অগ্নিতত্ত্বের মানুষ, আপনার একটি ভীষণ অগ্নি মানে কি, মুহূর্তের মধ্যে যে জায়গায় মানে আমরা জানি অগ্নি দুর্ঘটনায় আমরা দেখি যে মুহূর্তের মধ্যে জায়গা পুড়ে ছারখার, এতটাই পাওয়ার আগুনের মধ্যে আছে। সেই অগ্নিতত্ত্ব কিন্তু আপনি মানুষ, অগ্নিতত্ত্বের মানুষ, সুতরাং আপনার মধ্যে সেই একটা অ্যাগ্রেশন, সেই একটা কি বলবো ভীষণ রকম একটা খুব মানে আগ্রাসী মনোভাব বা আপনার মধ্যেও কিন্তু কাজ করছে। আপনি সহজেই ইমপেশেন্স হয়ে পড়েন, অধৈর্য হয়ে পড়েন। এই ইমপেশেন্স কোয়ালিটি যে বা কোয়ালিটি বলুন বা ত্রুটি বলুন, যাই বলুন না কেন, এটা কিন্তু আপনার জীবনের, পারিবারিক জীবনের অশান্তির কারণ হয়, সার্বিক জীবনে সফলার্থ হওয়ার ক্ষেত্রে একটা বিশেষ অন্তরায়। তারপর দ্বিতীয় নেগেটিভ দিক বা আপনার চরিত্রের দুর্বলতা, সেটা বলবো, আপনার মধ্যে কিন্তু সবসময় একটা কম্পেয়ার করার মানসিকতা। দেখুন, আপনি ধনুর জাতক, দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অধিপতি, বৃহস্পতি কিন্তু ভীষণ নলেজেবল। আপনি নিজেকে সেটা সবসময় আপনি আপনি নলেজেবল, কিন্তু আপনার মধ্যে সেটা সবসময় যে আমার থেকে জ্ঞানী কেউ হতে পারে না। যখন আপনি দেখছেন আপনার প্রতিপক্ষ সেও নলেজেবল, কিন্তু আপনি সেটা কিন্তু স্বীকার করতে পারেন না, আপনি সেটাকে মেনে নিতে আপনার কষ্ট। আপনি আমার থেকে জ্ঞানী, আমার থেকে নলেজেবল কেউ হতেই পারে না, একটা কম্পারিজনে আপনি চলে আসেন, একটা তুলনা আপনি চলে আসেন। দেখুন, প্রত্যেকটা মানুষ স্বতন্ত্র, সেক্ষেত্রে কারোর সঙ্গে কারোর তুলনা করাটা কিন্তু বুদ্ধিমানের কাজ নয়, কারণ প্রত্যেকে আমরা আলাদা আলাদা। শুক্রের জাতক জাতিকারাও কিন্তু ভীষণ নলেজেবল, বৃহস্পতি জাতক জাতিকারাও নলেজেবল। সেক্ষেত্রে আপনি যদি আপনার থেকে বেটার কেউ হতে পারে না, প্রত্যেকটা জিনিসে বিশেষ করে নলেজকে কেন্দ্র করে, জ্ঞানকে কেন্দ্র করে আপনার মধ্যে ভীষণ একটা ব্যাপার কাজ করছে যে আমার চেয়ে বেশি কেউ নলেজেবল হতে পারে না। এই যে আপনার মানে ভ্রান্ত ধারণা বা কথায় কথায় অপরের সঙ্গে প্রত্যেকটা ব্যাপারে তুলনা করা, এটা কিন্তু আপনার জীবনের যে সার্বিক উন্নতি বা আপনার যে পার্সোনালিটির মধ্যে গ্রোথ আনার ক্ষেত্রে কিন্তু বিশেষ একটা প্রতিবন্ধকতার সৃষ্টি করে। আপনার আমি আমার ত্রুটি থেকেই নিশ্চয়ই শিখব, আমার ত্রুটিকে আমি স্বীকার করব যে এটা আমার ত্রুটি, সেক্ষেত্রে কিন্তু আমি লাভবান হব, নচেত আমি কিন্তু আর এগোতে পারবো না। আমি যদি নিজেকেই সর্বজ্ঞ জানতা ভাবি, আমার চেয়ে কেউ ভালো বেশি জানতে পারে না, তাহলে কিন্তু আমার গণ্ডি হয়ে যাবে, মানে এখানেই একটা দাড়ি টানা হয়ে যাবে যে এর বাইরে কিন্তু আমি আর কোথাও যেতে পারবো না। অনেকটা কুয়োর ব্যাঙের মতন আমার এই নির্দিষ্ট গণ্ডির মধ্যে আমি থেকে যাব। নতুন কিছু শেখা, অন্যের কাছ থেকে শেখা বা চারপাশে সব কিছু থেকে জ্ঞান সংগ্রহ করা, নলেজ সংগ্রহ করার মানসিকতা কিন্তু আমার কমে যাবে। সেটা কিন্তু আমার সার্বিক বিকাশের ক্ষেত্রে, সেটা আমার কর্মজীবন এবং আমার সর্বাঙ্গীন বিকাশ এর ক্ষেত্রে একটা বিশেষ অন্তরায়। এই ত্রুটি আপনি অবশ্যই ত্যাগ করবেন।
তিন নম্বর যে আপনার ছোট দুর্বলতা সেটা হলো কি, আপনার মধ্যে কিন্তু কোনো কিছু ধারাবাহিকভাবে করার যে টেন্ডেন্সি সেটা কিন্তু ভীষণ কম। যেহেতু আপনার মধ্যে ধৈর্যের অভাব, সেই হেতু কোনো কাজ আপনি এক দু মাস করলেন, তারপর সেইটা কাজে যদি তৎক্ষণাৎ চটজলদি সাকসেস না আসে, আপনি ভেবে নিলেন যে এইটা আমার কাজ নয়, আমি এটা করব না, আপনি এটাকে ছেড়ে দিলেন, অপর আরেকটি কাজ শুরু করলেন। সেইখানেও একইভাবে কিছুদিন করার পর আপনার মনে হলো যে খুব শীঘ্র আমার এই ক্ষেত্রেও সফলতা আসছে না, সুতরাং আমি আমার জন্য এই কাজটা নয়। সুতরাং এই যে চরিত্রের একটা বিশেষ নেগেটিভ দিক, পারছি না বা আমার দ্বারা হবে না, অর্থাৎ ধারাবাহিকভাবে কোনো কিছু করা বা একটা কন্টিনিউটি মেনটেন করা, কনসিস্টেন্সি বজায় রাখা, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে দেখা যায় না আপনাদের ক্ষেত্রে। তবে সবার ক্ষেত্রে দেখুন, এই প্রেডিকশন জানবেন, জেনারেল প্রেডিকশন, এই prediction sixty percent seventy percent লোকদের ক্ষেত্রে মিলে যেতে পারে, কিন্তু আপনার লগ্নপতি যদি স্ট্রং থাকে, আপনার দশা যদি আপনাকে সাপোর্ট করে, সেই ক্ষেত্রে কিন্তু সবটাই যে মিলে যাবে আমি যা বলছি সেটা না। এটা জেনারেল প্রেডিকশনস মাথায় রাখবেন। আপনার যে ব্যক্তিগত বার্থ চার্ট, আপনাদের আপনার গ্রহগুলোর পজিশন কোথায় এবং কতটা স্ট্রং সেটাও কিন্তু বিবেচ্য বিষয়। সেক্ষেত্রে কিন্তু একদম যে আমি যে কথাগুলো বলছি প্রত্যেক ধনুরাশির জাতক জাতিকার জন্য এটা ইউনিভার্সাল ট্রুথ, একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা, সেটা কিন্তু হতে পারে না। সেক্ষেত্রে কিছুটা এদিক সেদিক হতেই পারে, হান্ড্রেড পার্সেন্ট কখনো হতে পারে না, সিক্সটি টু এইট্টি পার্সেন্ট তো অবশ্যই সিমিলারিটি আপনারা দেখতে পাবেন। সুতরাং তিন নম্বর ত্রুটির কথা আমি বললাম যে কনসিস্টেন্সি, ধারাবাহিকতা, কোনো কিছু ধারাবাহিকতা না বজায় রাখলে আপনার কোনো কাজে সফলতা আসতে কিন্তু ভীষণ কষ্ট হবে। কারণ সফলতা আসতে হলে আমাদেরকে ধৈর্যের পরীক্ষা দিতেই হয়। সেইখানে ধৈর্যর কাছে হার মেনে গেলে আমরা যদি এক কাজ ছেড়ে দিয়ে বারবার এটা ওটা সব কিছুর মধ্যে নিজেকে প্রুফ করার চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু আমরা সফলতা পাবো না, সেটা নিশ্চিত। সুতরাং যে কাজটি করবেন সেটা একটা দীর্ঘ সময় একই কাজ, একটা ছোট জিনিসকেও যদি আপনি দিনের পর দিন করতে থাকেন একটা শিডিউল মেনটেন করে, দেখবেন সেইটাই কিন্তু একটা সময়ের পর পর্বত পরিমাণ একটা সাকসেস রূপে ভিজুয়ালাইজ হবে, সেটা কিন্তু অত্যন্ত বাস্তব কথা। সুতরাং কনসিস্টেন্সির গুরুত্ব সফলতার ক্ষেত্রে কিন্তু ভীষণ বেশি। এই জিনিসটা কিন্তু আপনাদের অভাব, সেটা কিন্তু আপনাকে মাথায় রাখতেই হবে।
আরেকটা জিনিস আপনার চরিত্রের মধ্যে, আপনারা কিন্তু ভীষণ অ্যাগ্রেসিভ, অ্যাগ্রেশন। আগেই বলেছি যেহেতু আপনাদের ধৈর্যের অভাব, সুতরাং চট করে আপনাদের মধ্যে একটা অ্যাগ্রেশন বা রাগ হয়, সব কিছুতে ওভার রিয়্যাক্ট করা। ধরুন এতটাই অ্যাগ্রেশন বেশি, আপনারা একটা ছোটোখাটো ব্যাপারেও কিন্তু যতটুকু দুটো কথা বলে যেটা শেষ করা উচিত আপনি সেটা শেষ করলেন না। এখানে একটা আপনার সঙ্গে মতানৈক্য হলো, সেক্ষেত্রে আমি আপনি সেটাকে এখানে স্টপ করতে পারতেন, কিন্তু আপনার ক্ষেত্রে তা নয়। আপনি এখান এটাকে আরও বাড়িয়ে আরও বাড়িয়ে যে যে জিনিসটা দশ মিনিটে শেষ হতে পারতো, যে যুক্তি তর্ক ডিসপিউট ঝগড়া আর্গু, সেটাকে আপনি কন্টিনিউ করলেন দু ঘন্টা চার ঘন্টা, কারণ অতি আপনার ক্ষেত্রে হয়ে যায়। সেই জিনিসটা আপনি কিন্তু পরে রিয়ালাইজ করেন। কিন্তু অগ্নিতত্ত্বের অন্যান্য রাশিগুলি, সিংহ রাশি বলুন, মেষ রাশি বলুন, তারা কিন্তু সেটা রিয়ালাইজ করে না, কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনারা কিন্তু সেটা রিয়ালাইজ করেন। পরে আপনারা অনুতপ্ত হন এবং বুঝতে পারেন যে এটা আমার ওভার রিয়েক্ট হয়ে গেল। এই ওভার রিয়েক্ট আপনাদের চরিত্রের আরেকটা কিন্তু ভীষণ নেগেটিভ দিক। প্লিজ এটাকেও কিন্তু আপনারা বোঝার চেষ্টা করুন এবং এটাকেও দিনে দিনে একটু কমানোর চেষ্টা করুন। সেক্ষেত্রে কিন্তু আপনার কর্মজীবন, আপনার পারিবারিক জীবন, ওভারঅল আপনার সামাজিক জীবন, আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর হবে যদি এই জিনিসটা আপনি অ্যাভয়েড করতে পারেন। সম্পর্কের যে মধুরতা সেটা কিন্তু বজায় থাকবে। আরেকটি নেগেটিভ দিক সিংহ সরি মানে ধনুরাশির মানুষদের মধ্যে আমরা দেখতে পাই। ধনুরাশির মানুষরা কিন্তু ভীষণ বেশি, আপনি ধনুরাশির জাতি জাতক কিংবা জাতিকা, আপনার চরিত্রের আরেকটা আপনারা অবশ্যই স্বীকার করবেন, আর যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানান। আপনাদের মধ্যে কিন্তু অ্যাটিটিউড ভীষণ বেশি, আপনাদের মধ্যে অ্যাটিটিউড ভীষণ বেশি এবং ডমিনেটিং মেন্টালিটি। আপনার কথাই শেষ কথা, আমি যা বুঝলাম সেটাই শেষ বোঝা, তার চেয়ে বেশি কেউ বুঝতেই পারে না, আমার থেকে ভালো সিদ্ধান্ত কেউ নিতেই পারে না। অপরকে ডমিনেটিং করার মেন্টালিটি, অপরের যুক্তি মন দিয়ে না শোনার একটা প্রবণতা আপনাদের মধ্যে কিন্তু ভীষণ কাজ করে। এই ডমিনেটিং মেন্টালিটি কিন্তু আপনাদের এক্ষুনি পরিত্যাগ করা উচিত। এবং অ্যাটিটিউড, আমি জানি আমার অনেক জ্ঞান, আমি আমি অনেক বুঝি, এই ধরনের একটা অ্যাটিটিউড আপনার সঙ্গে অ্যাডজাস্ট করতে যারা আসবে, আপনার কাছের লোকজন, আপনার বন্ধুবান্ধব, আপনার সহকর্মী, তাদের কিন্তু আপনি যদি তাদেরকে আপনার পাঁচটা কথা আপনি বললেন, তারা যদি আপনার সঙ্গে সহমত না প্রকাশ করে বা মন দিয়ে আপনার কথা না শুনে, আপনি কিন্তু সেখান থেকে উঠে চলে আসবেন। অর্থাৎ যারা আপনাকে গ্রহণ করতে, আপনার ডোমিনেটিং মেন্টালিটিকে সহ্য করবে কিংবা গ্রহণ করবে বা যাই বলুন না কেন, আপনার অ্যাটিটিউডকে সাদরে গ্রহণ করবে, একমাত্র তাদের কাছে সঙ্গে কিন্তু আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। বাদ বাকিদের সঙ্গে কিন্তু আপনি অ্যাডজাস্ট করতে পারবেন না, আপনি এখান থেকে কেটে পড়বেন, সরে পড়বেন। এই মেন্টালিটি কিন্তু আপনাদের মধ্যে ভীষণভাবে আছে এবং এই মেন্টালিটি থাকার জন্য কিন্তু অনেক সময় অ্যাডজাস্টের একটা অসুবিধা আপনাদের মধ্যে হয়। আমরা যদি অ্যাডজাস্টেবল না হই, ফ্লেক্সিবল না হই, তাহলে কিন্তু জীবনের সফলতার পথে আমরা অনেকটাই পিছিয়ে যাব, মাথায় রাখবেন। জীবনে সাকসেস পেতে গেলে নিজেকে ফ্লেক্সিবল রাখতে হবে, অ্যাটিটিউড রাখা চলবে না। আমার ব্যক্তিত্ব অবশ্যই আমার পার্সোনালিটি, স্ট্রং পার্সোনালিটি আমার দরকার, আমার আত্মসম্মান বোধ দরকার। তার মানে ওই এই নয় যে আমি সবসময় অহ আত্ম অহংকার বোধ নিয়ে, একটা অ্যাটিটিউড নিয়ে লোকের সঙ্গে মিশবো, তার সঙ্গে সেই দৃষ্টিভঙ্গি নিয়ে মানুষকে ফেস করব, সেটা কিন্তু আমার চরিত্রের অবশ্যই একটা দুর্বল দিক, কখনোই সেটা আমার কোয়ালিটি হতে পারে না। তো এই মানে নেগেটিভ দিকগুলো আমি বলবো ধনুরাশির মানুষদের অবশ্যই ত্যাগ করা উচিত। যদি আপনি ত্যাগ করতে পারেন, জীবনের সফলতার পথে আপনি কিন্তু অনেকটাই এগিয়ে যাবেন, আপনার সফলতার পথ হবে অনেকটাই মানে মসৃণ, সুন্দর। আর উপায় হিসাবে বলবো, আপনি বৃহস্পতির জাতক কিংবা জাতিকা, আপনি গুরু পূজা, গুরু ধ্যান অবশ্যই করবেন, গায়ত্রী মন্ত্র জপ করুন, আপনার জীবনে সফলতা আসবে। বৃহস্পতিবার হলুদ বস্ত্র ধারণ করুন, গুরুজনদের সম্মান করুন, তাহলে কিন্তু পিতা মাতা তাদেরকে সম্মান করুন, যেই বয়োজ্যেষ্ঠ বাড়িতে থাকুক না কেন, মা বাবা, ইনলস, তারা প্রত্যেককে কিন্তু সম্মানের দৃষ্টি দিয়ে কথা বলা বা তাদের হৃদয়ে হার্ট না করা, তাহলে কিন্তু আপনার আত্মবিশ্বাস, আপনার সামাজিক মান সম্মান বৃদ্ধি পাবে। আপনার আপনি যদি অপরকে সম্মান দেন, সেই সম্মান কিন্তু আপনার কাছে ফিরে আসবে, মাথায় রাখবেন। সুতরাং এই দিকগুলো আপনাকে কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। গায়ত্রী মন্ত্র জপ করুন, বৃহস্পতির যে বীজ মন্ত্র সেটা আপনি পাঠ করুন। বৃহস্পতিবার একটু নন ভেজ অ্যাভয়েড করার চেষ্টা করুন। সর্বশেষে আমার বাবামণির চরণে, আমার গুরুর চরণে প্রার্থনা রইল, আপনাদের জীবনে সর্বাঙ্গীন সফলতা, সুস্থতা, নাম যশ, শান্তি, সমৃদ্ধি, জীবনের সার্বিক উন্নতি আপনাদের হোক। ঈশ্বরের আশীর্বাদ আপনার মস্তক স্পর্শ করুন, ঈশ্বর যেন প্রতিটা মুহূর্তে আপনার সহায় হন, সেই কামনা থাকলো আমার ঈশ্বরের চরণে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি অনলাইন প্রেডিকশনস করি, আপনারা যদি ব্যক্তিগতভাবে বার্থ চার্ট অ্যানালাইসিস করতে চান আমার আমাকে আমার সঙ্গে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। সেই ক্ষেত্রে আমি আপনাকে মানে আপনার বার্থ চার্ট অ্যানালাইসিস করব। আর আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য, আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় দুর্গা।